Welcome to a new blog. আজকে রাজধানী শহর ঢাকায় অনেকদিন পর এলাম, বিশেষভাবে এই বনানী এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন ইট পাথরের ইমারতের সাথে পাল্লা দিয়ে এলিভেটেড এক্সপ্রেস হাইওয়ে কিংবা ফ্লাইওভারের সংখ্যা এই এলাকায় আগের চাইতে অনেক বেড়েছে। বিগত কয়েক বছর আগেও যারা এই এলাকা দিয়ে চলাচল করেছেন বা দেখে গেছেন বা দেখছেন নিয়মিত, এখানকার দৃশ্যপট পুরোটাই বদলে গেছে বলা চলে। তারপরেও একটা জিনিস আমার কাছে বেশ ভালোই লাগে যে ঢাকা সিটিতে আমরা যদি মুভ করি তাহলে যতগুলি রাস্তা আমরা দেখি তার মধ্যে এই রাস্তাটা বেশ পরিপাটি, গোছানো এবং প্রশস্ত হয় তুলনামূলকভাবে। এই ভর দুপুর বেলায় আমি যখন এই রাস্তা দিয়ে যাচ্ছি ঠিক এই সময়টায় নিরবিচ্ছিন্নভাবেই কোনো ধরনের ট্রাফিক জ্যাম ছাড়াই আমরা এগিয়ে যাচ্ছি গন্তব্যের পথে। বিশেষভাবে এই রাস্তাটা পরিচ্ছন্ন, ঢাকা শহরের অন্যান্য অনেক রাস্তার চাইতে অনেক বেশি এবং বেশ প্রশস্ত। আমরা একটা ফ্লাইওভারে উঠছি যেটা জিয়া কলোনিতে যেয়ে শেষ হবে এবং এইখানটাই ক্যান্টনমেন্ট এরিয়া হওয়ার কারণে এই এলাকায় সবুজের বেশ ভালো সমারোহ আছে। ফ্লাইওভারের উপর দিয়ে যাওয়ার সময়ও আমরা বেশ সবুজ দেখতে পাচ্ছি। নগরায়নের ফলে ঢাকা সিটিতে সবুজের পরিমাণ সম্ভবত অনেকটাই কমেছে, আমার চোখে তা দেখা যায়। পরিসংখ্যানবিদরা সেটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণের মাধ্যমে হয়তোবা বলতে পারবে। এই মুহূর্তে জিয়া কলোনি শেষে এগিয়ে যাচ্ছি আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ হয়ে সামনের দিকে। আমরা দেখতে পাচ্ছি যে রেডিসন ব্লু হোটেল, এই এরিয়াটাও বেশ ভালো সুন্দর। এর পাশেই আছে তেজগাঁ রেলওয়ে স্টেশন এবং মোটামুটিভাবে এই সম্পূর্ণ এলাকাটাই বেশ সুসবুজ, আপনার চোখকে শান্ত করে দেবে এবং পরিচ্ছন্ন নগরায়নের অবকাঠামোগত উন্নয়ন এই এলাকায় দৃশ্যমান। এই মুহূর্তে যে বাসটিকে ক্রস করছে সেটি কালো ধোঁয়া ছাড়ছে, এটার সম্ভবত ফিটনেস নিয়ে সমস্যা থাকতে পারে। রাওয়া ক্লাব ক্রস করছি, এগিয়ে যাচ্ছি কুড়িল ফ্লাইওভারের দিকে। আবারও দেখা হবে নতুন কোন পর্বে নতুন কোন বিষয় নিয়ে। এবারের ঢাকা পর্বে এখানেই শেষ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।